আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, হাতে বাকি আর মাত্র একদিন, ঈদের অফারে নতুন চ্যানেলের নতুন কালেকশন নিয়ে আমাদের উপস্থিত হয়েছে ওমর ফারুক ভাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একদম কম দামে ভালো ভালো কবুতর থাকবে। আর আপনার এই কবুতরগুলো যাদের যা লাগবে আপনার স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে কালেকশন করতে হবে, তাই না ভাই?
জি স্যার।
আচ্ছা, আরো অনেক কিছু আছে যাদের ঘুঘু পাখি লাগবে, বাজরিকার পাখি লাগবে, সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় নাই। এখানে আছে ঘুঘু পাখি আছে, এখানে আছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, না এটা কি ডায়মন্ড ডাব আছে, এখানে আছে চুইটাল ঘুঘু আছে, এই দেখেন।
ডায়মন্ড।
তারপর এখানে বাজরিকার পাখি আছে। যার যেরকম লাগবে আমরা কবুতরগুলো শুধু দেখাইছি, আরো অনেক কিছু আছে যাদের লাগবে যোগাযোগ করবেন, তাই না ভাই? ভাই এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
জি, পাখি আছে, ঘুঘু আছে। আমার এখানে আসলে ঠিকানা খুব সহজ, পলাশবাড়ি, সাভার, ঢাকা।
পলাশবাড়ি, সাভার, ঢাকা।
জি
এখানে সারা বাংলা ডেলিভারিতে পসিবল না?
হ্যাঁ, আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে।
আচ্ছা, ঈদের মধ্যে ঈদের মধ্যে আপনার এখন তো দাম কমছে, ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ, ঈদের আগে দিব।
আচ্ছা, ঢাকার ভিতরে দুশো, ঢাকার বাইরে চারশো টাকা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, চলুন কবুতর দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম এক জোড়া শার্টিন কবুতর দিয়ে। আর এটা হচ্ছে একটা ডান কালার শার্টিন, ডানলে শার্টিন না ভাই? আর ব্ল্যাক শার্টিন।
ডানলে এটা ব্ল্যাকলেস,
আচ্ছা, দুইটা কিন্তু বেবি না?
দুটোটাই বেবি, দুই পর দিছে গা।
কয় পরে কয় পরে আছে ভাই? দুই পরে গেছে কেন? আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখা যাবে ভাই একটু ছোট্ট করে?
দাম দামি নয়, ছোট্ট করে একদম মাত্র এক হাজার টাকা।
কি করবো ভাই, অনলি এক হাজার টাকায় ডানলেস শার্টিন এবং ব্ল্যাকলেস শার্টিন, দেখতে কিন্তু খুবই কিউট, দেখার মতো একটা জোড়া।
জি, আমার পায়ের ফেদার দেখেন কত সুন্দর বড়।
আজকে কিন্তু সব কবুতর একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ নেবে তাকে বহন করতে হবে। মাশাআল্লাহ বন্ধুগণ, আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির ব্ল্যাকলেস শার্টিন। এই দেখেন ব্ল্যাকলেস শার্টিনের নন এটা না ভাই?
জি, এটা নর ভাই, একবারে সুপার কালার।
আচ্ছা, বাংলা নের একবারে মাদি দিলে সঙ্গে সঙ্গে জোড়া খাওয়া যাবে, তাই না ভাই? এই দেখেন লেসিংটা দেখেন অনেক সুন্দর।
আমি দেখাই দেবো নাকি?
হ্যাঁ একটু দেখায় দেন ভাই।
দেখানি লাগে না। তারপর দেখেন কত সুন্দর একবারে সে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর।
কালার গুলো খুব সুন্দর লাগে।
নরটা অনেক ডাকে ভালো। এই দেখেন কালারটা দেখেন, সে একবারে প্রজাপতির মতন।
আমি দেখাই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এই নটটা আমার দর্শক বন্ধুর জন্য দাম কত রাখা যাবে বান্ত ভাই?
একদম ভাই পনেরোশো টাকা বলুন।
পনেরোশো। একটু কমায় রাখেন ভাই, হালকা পাতলা, একদম পনেরোশো,
না ভাই, সময় রাখা যায় না একদম। যার কাছে এটা মনে থাকে তাহলে কিনবো পনেরোশো টাকা।
তাই না? হ্যাঁ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে ভাই। এটা কি কবুতর গো ভাই?
ইন্ডিয়ান নাপ্তা
নাপ্তান। আচ্ছা, এগুলো কিন্তু সচরাচর সব খামারে পাওয়া যায় না।
না, এগুলো পাবেন এগুলো ইন্ডিয়ান কবুতর সব।
দেখেন এগুলো সব হাই ফ্লায়ার না ভাই?
জি,
হাই ফ্লায়ার নাপ্তান। এই দেখেন এটা হচ্ছে মাদিটা না?
ওটা মাদি এটা নর, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাল হান্ড্রেড পার্সেন্ট আছে। একটু মানে এরা সবসময় উড়তে পছন্দ করে। আসলে আমরা তো আমরা তো খাঁচায় বন্দি করে রাখি। যারা উড়াউড়ি করতে চান নাপ্তান নিয়ে তারা নিতে পারেন। এই দেখেন অনেক ভাইব্রেশন করতেছে পাঙ্কি পাঙ্কির মতন, তাই না?
জি
কত কেমনি কি জোড়াটা?
হ্যাঁ, এটা দাম দেবে একদম পুরো মাত্র বারোশো টাকা।
বারোশো। একটু কমায় রাখা যায় না ভাই?
ভাই এই কেজিটা পঁচিশশো দুই হাজার সর্বনিম্ন ঈদ অফার দেখি তো বারোশো দিলাম না, তো সর্বনিম্ন দাম আছে দুই হাজার টাকা, একদম বারোশো।
আর ঈদ অফার আজকে একবার একবারে ছাড়, একদম বারোশো। আচ্ছা, ইন্ডিয়ান নাপ্তান যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন ওমর ফারুক ভাইয়ের খামার থেকে। মাশাআল্লাহ বন্ধুগণ আমার কবুতর দেখেন একবারে সুপার কোয়ালিটির। আজকে যা আছে মানে মানে সব বাছাই করা কবুতর, ঠিক আছে। এ কি কবুতর ভাই এটা?
এটা পাকিস্তানি, এটা রামপুরি।
রামপুরি না?
জি
আচ্ছা, ডানটা নর, বামারটা হচ্ছে মাদি। মাদির সম্ভবত ডিমে চলে আসছে, এই দেখেন অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে আশাবাদী।
আর ডিম পাবো অবশ্যই, ডিম দিন।
আচ্ছা, এই জোড়াটার দাম কত কেমনি কি ভাই?
ভাই এটার দাম চাইলে মনে করেন তিন হাজার, ভাই একদম দামা যাবে না ঈদ অফার দেখি একবারে ফিক্সড প্রাইস, একদম মাত্র দুই হাজার টাকা ভাই।
না ভাই একটু কমায় টমায় একবারে ঈদের অফারে মাত্র দুই হাজার টাকা।
জি
আচ্ছা, নামটা আবার রিপিট করেন তো ভাই।
এটা হলো আপনার পাকিস্তানি রামপুরি।
পাকিস্তানি রামপুরি। এই দেখেন কবুতর গেটআপ এবং কোয়ালিটি দেখেন, দেখলে যারও সবারই পছন্দ হবে। এই দেখেন সেই মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখেন কোয়ালিটি দেখেন। তো ভালো মানের একজোড়া সবজি রেসার যদি নেন তাহলে এই জোড়াটা নিতে পারেন চাইলে। বাইরে জোড়া আছে
এটা অরিজিনাল আপনার জোড়া, আর এটা হচ্ছে লোকাল রেসার না, এটা অরিজিনাল মনে করেন আপনার রেসার।
অরিজিনাল ভালো মানের রেসার, দেখে বোঝা যাচ্ছে জোড়াটা পায়ে ট্যাগ পরানো আছে, দেখাই আপনাদেরকে।
ওই যে আবার পায়ে ট্যাগ লাগানো চব্বিশে দিক।
এই দেখেন আহ কোনো খামারির নাম দিয়ে মনে হয় ট্যাগ পরানো আছে, নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা, তো এই জোড়াটা বাচ্চা কাছে রেস করতে হবে তাই না ভাই?
এদের বাচ্চা কাচ্চা রেস্ট করলে করা যাবো, কিন্তু এটা তো রাখতে পারবো না, এটা বাচ্চা দিয়ে রেস্ট করাতে হবে।
রাখতে পারবো না। কত কেমনি কি এই জোড়াটা?
এটা দাম চাইলে তিন হাজার, নিলে একদম পুরো পঁচিশশো টাকা ফিস, একদম।
পঁচিশশো টাকা না? আচ্ছা, এমনি আপনার পনেরোশো টাকা দামের রেসার পাবেন, ঠিক আছে, Local racer.
হ্যাঁ ওগুলো তো লোকাল ভাই।
আর এটা হচ্ছে আপনার ভালো ব্লাডের রেসার।
আপনার আপনি আমি একটা খালি মাদিটা ব্যালেন্স দেখাই দিই।
এটা মাদিটা না যেটা নিছেন,
এটা মাদি দেখেন, মাদি মাদি ব্যালেন্স দেখেন, দেখছেন?
একদম চুক্কা সেই ব্যালেন্স। চোখটা দেখেন, এটা কিন্তু আপনার আনার চোখের না,
ওরে বাবা রে, ডিম তো ভাই, পেটে ডিম আছে। হ্যাঁ এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা ফিক্সড প্রাইস না একটু কম টম?
এ ফিসটা একদম পঁচিশ।
একদম পঁচিশশো। বন্ধুগণ আমার, তো ভালো মানের একজোড়া লাহোরি যারা খুঁজতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, চোখের পট্টি তিন পট্টি লাল গিয়ার। আসলে আমরা কোনো মোবাইলের লাইট দিয়ে শুধু ভিডিও করতেছি, মানে আপনার এমন অন্য কোনো লাইট নাই, জাস্ট মোবাইল লাইট দিয়ে আমরা ভিডিওটা করতেছি। এই জন্য যতটুকু পারতেছি দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই যে আপনারা যারা বুঝবেন, দেখেন এই যে মোবাইল লাইট দিয়ে ভিডিও করতেছি, দেখছেন আচ্ছা, বর্তমানে কি ডিমে আছে ভাই?
জি, এটা নরে আপাতত ডিমে বয়ে রয়েছে, আর নিচে হলো মাদি। আমি নর নামাই দিই, ডিম জমছে, বাচ্চা বাড়াবে দু একের ভিতরে।
হ্যাঁ, নামাই দেন অবশ্যই।
এই দেখেন দেখেন, এটা অরিজিনাল টয়া লাহোরি, টয়া লাহোরি ভাই, এটা লোকাল কোনো সিরাজি না।
তাই নাকি? সেই কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ কি রে ভাই, তাই না?
পায়ে রিং আছে দুটোটারই।
আচ্ছা আচ্ছা, কেমনি কি এই জোড়াটা ডিম সহ?
আর এই দেখেন জমা ডিম, বুঝছেন?
এই দেখেন দুইটা জমা ডিম কালো হয়ে গেছে, ওই যে দেখেন
ডিম মানে মুখলেস নাকি একটু দেখি তো বাড়াইবো দু এক দুই তিন দিনের মধ্যে বাড়াই দেবো, সমস্যা নেই
মুখ বা কালো হয়ে গেছে, সমস্যা নাই। তো কেমনি কি ভাই এই জোড়াটার দাম কত রাখা যাবে?
ভাই। এই জোড়া হলো ওই যে যেই দিক ডিম সহ অবস্থা নেই এই অবস্থা দেবো, যে বাচ্চা উঠাই দেন তাও দিব, দামা দেবেন একদম চার হাজার টাকা ভাই ফিক্সড।
আচ্ছা, একদম চার হাজার টাকা ফিক্স।
হ্যাঁ বাচ্চা
মাদের মাদের নাড়াচাড়া করে দেন ভাই,
মাঝে লড়াই দিবে, কোনো জায়গায় কোনো কাটা ফাটা নাই।
সেই কোয়ালিটি, সেই সাইজ।
এই যে মাঝে ডিমে বেশি
এই যে নট, এই যে দেখেন, এই যে দেখেন কবুতর গেট আপ দেখেন। এগুলো লাহোরে দেখা যাচ্ছে আপনার অনেক ছোট দেখায় আপনার আট নয় হাজার টাকা মধ্যে বিক্রি করে, ঠিক আছে? কিন্তু আমরা যা আছে রিয়েল, যাদের পছন্দ হবে নেবেন। একটু কম রাখা যাবে না ভাই, হালকা পাতলা বাচ্চা দিলেও চার হাজার টাকাই।
না ভাই, যে বাচ্চা উঠাই দেবো, যে বাচ্চা উঠাই দিলে বা চার হাজার টাকা
বন্ধুগণ দিতে পারছেন এখানে আরো এক জোড়া লাহোরি আছে, রেড কালার এটা না ভাই?
সেটা রেট।
আচ্ছা, নর করে ডাইরেক্টটা
এই ডানেরটা নয় যেটা বই রয়েছে।
বামেরটা মাদি, নাড়াচাড়া দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দিতেছে একটা লাঠি দেখি তাহলে।
কবুতর আসলে গেট আপ গুলো দেখেন, এগুলো কিন্তু ন্যাচারাল, ঠিক আছে? যা আছে, ঠিক আছে, এটা হলো আপনার কোনো শোতে মতো দেখানো নাই, একবারে অরিজিনালি যা আছে তাই, তাই না ভাই?
না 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 জি, এই জন্য হাঁড়ি পর্যায়ে বসে তো সব হাঁড়িটা সরাইতে, হাঁড়ি না সরালে এটা
দাঁড়াইবে না।
লড়াই না। এইবার দেখেন
এই যে দেখেন, এই যে এই দেখছেন, যা আছে অরিজিনালি। মাদি ডিমে চলে আসছে, ডানেরটা নর বামেরটা মাদি। কত জোড়াটার দাম?
ভাই, যেটা যা দাম ছিল তো মানে অনেক সহজ, ঈদ উপলক্ষে একটা সীমিত রেট একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। রেড লাহোরি।
রেড লাখ করে দেখুন, ওই মাটিটা আমার কিন্তু একজন দুই হাজার টাকা ভেঙে দাম করে, তো আমি বেশি নি ভাই।
হ্যাঁ, জোড়া নেবেন তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ জোড়া একদম তিন হাজার পাঁচশো টাকা
ভাই এটা কি মানে বিউটি না অন্য কিছু ভাই?
ভাই। এটা হলো এটা হলো আপনার হোয়াইট বিউটি,
এত সুন্দর সাইজ, দেখার মতন একটা নর না মাদি এটা ভাই?
বুঝলেন, এটা মাটি ভাই।
মাদি, গেট আপটা অস্থির, গেট আপের অস্থির
জি আর একটা আছে দেখেন, এটা হলো আপনার বাচ্চা। হ্যাঁ এটা ওপাল বার।
বাচ্চা, এটাও এটাও বিউটি, এটা অপাল বার।
জি
আচ্ছা, তো এটা মাদি, এটা এটা কথা না তাই তো বাচ্চা?
ওই ওই বাচ্চাটা তো নর হইব, ওটা বাচ্চা কবুতর, এটা রানিং মাদি ভাই।
হ্যাঁ, তো এই মাদিটার দাম কত আর ওইটা বাচ্চাটার দাম কত?
এই মাদিটা তো বিক্রি করেন পনেরোশো টাকা, যদি দামাদামি না করে একদম মাত্র এক হাজার টাকা করবো।
অনলি এক হাজার টাকায় হোয়াইট বিউটির রানিং মাদি।
জি রানিং মাদি।
শেপ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে, যা আছে অরিজিনাল তাই।
আর এটাও দাম পড়বে একদম সাতশো টাকা।
সাতশো টাকা, একসাথে নিলে পরে সতেরোশো টাকা হয়, একটু কম টম রাখা যাবে নাকি?
আচ্ছা এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধু করো আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি একটা রেড কালার আপনার রাসগোল্লা নর না মাদি রে ভাই?
এটা নর ভাই, রানিং নর, একটা লাল ফুট লাল ঘিয়া।
নর, রানিং নর। কত নরটার দাম?
ওটা দাম আর দেবেন একদম এক হাজার টাকা পড়বে।
অনলি এক হাজার টাকা না?
না জোড়া হলে তিন হাজার চার হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, আরে ভাই রাসগোল্লার যে দাম এখন বর্তমান। তো বন্ধুগণ আমার, যাদের লাগবে নরটা নিয়ে নিতে পারেন, ফুল ফ্রেশের মধ্যে আছে দেখার মতো নর, মাত্র এক হাজার টাকা। এই দেখেন বন্ধুগণ আমার কি চিকন ডাক,
ভাই এটা অরিজিনাল বাসি রাত।
বাসিরাজ কাকা না?
হ্যাঁ ডিম পারছে।
আচ্ছা ডিম সহ দিবেন?
হ্যাঁ ডিম সহ দিয়ে দেবো।
ওই দেখেন দুইটা ডিম দেখছেন, সারাদিন রাত ডাকে। কত রাখা যাবে জোড়া ভাই?
ভাই এই জন্য দামা দেবেন একদম বাবা চার হাজার টাকা ফিক্সড, একদম অরিজিনাল বাসি রাত, নর মাদি দুটোটাই খুব টাকা টাকে।
চার হাজার ফিক্স।